Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র রসুন এবং নারিকেল তেল দিয়ে আপনি আপনার চুল আগের থেকে অনেক বেশি লম্বা করে নিতে পারবেন। এটি এতটাই দ্রুত আপনার চুল লম্বা করবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এটি 100% ন্যাচারাল একটি উপায়, যাতে কোনো ধরনের কোনো সাইড ইফেক্ট নেই। তো বন্ধু, এটি আপনি নির্ভয়ে নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এই তেলটি কিন্তু আগে আমাদের দাদিরা ব্যবহার করত। আসলে তখন এই আধুনিক যুগের মতো অতটা কসমেটিক্স তেল বা বিভিন্ন ধরনের ঔষধ পাওয়া যেত না চুল লম্বা করার জন্য, কিন্তু তারা প্রাকৃতিক উপায়ে তাদের চুলগুলো আগের থেকে অনেক বেশি ঘন, কালো এবং লম্বা করে নিত।
এজন্য আপনাকে দুটি উপাদান নিতে হবে, সেটি হচ্ছে একটি রসুন এবং নারিকেল তেল। প্রথমে রসুনের কোয়াটি নিয়ে আপনি খুবই ভালোভাবে এই রসুনের ছালটি ছাড়িয়ে নেবেন। এরপরে আপনাকে যেটি করতে হবে, একটি ধারালো ছুরি দিয়ে এর মাঝখানে কেটে নিতে হবে। সাবধানে কাটবেন যাতে আপনার হাতের কোনো ক্ষতি না হয়। এরপরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই রসুনের কোয়াটি আপনার চুলের স্ক্যাল্পে খুবই ভালোভাবে এইভাবে ঘষতে থাকতে হবে। বন্ধু, এই রসুনের মধ্যে sulphur, vitamin C, vitamin E এবং বিভিন্ন ধরনের মিনারেল থাকে, যার ফলে আমাদের চুলের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে দেয়। এটি এমনভাবে এভাবে ঘষতে হবে যাতে যেখানে আপনার চুলের গ্রোথ কম বা আপনার চুল খুবই পাতলা, সেখানে এটি আপনি এইভাবে ম্যাসাজ করতে থাকবেন। এটি ম্যাসাজ করার ফলে আপনার এই রসুনের যে উপাদানগুলো আছে তা কিন্তু এই চুলের ত্বকে লেগে যাবে এবং চুলের ত্বকে লেগে যাওয়ার ফলে আপনার সেখানে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং ব্লাড সার্কুলেশন বৃদ্ধির সাথে সাথে আপনার চুলের গ্রোথটা কিন্তু আগের থেকে খুবই দ্রুত বেড়ে যাবে। এরপরে যেটি করতে হবে, এই রসুনটি যখন এভাবে এর যে রস আছে তা যখন ফুরে যাবে তখন আপনি এখানে আবারও অর্ধেক কেটে নেবেন। এটি কেটে নেওয়ার পরে এটি আবারও 2 থেকে 3 মিনিট এভাবে ম্যাসাজ করতে থাকুন। এভাবে প্রত্যেকটি চুলের গোড়ায় গোড়ায় এই রসুনের কোয়াটি খুবই ভালোভাবে ম্যাসাজ করতে থাকুন। এভাবে আপনি ম্যাসাজ করার ফলে দেখবেন যে আপনার চুলের সব অংশই যেন হয়ে যায়। এভাবে আপনার চুলের সব গোড়াতে যখন এই রসুনের কোয়াটি এভাবে ঘষতে থাকবেন তখন আপনার চুলের ব্লাড সার্কুলেশন বৃদ্ধির ফলে আপনার চুলগুলো আগের থেকে অনেক বেশি লম্বা এবং ঘন হয়ে যাবে। এরপরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি নারিকেল তেল নিয়ে নেবেন। অবশ্যই চেষ্টা করবেন যেন আপনার নারিকেল তেলটি অবশ্যই 100% খাঁটি হয়। আমি এখানে নারিকেল তেলটি নিয়ে নিচ্ছি। আপনি আপনার চুল অনুযায়ী নারিকেল তেল কমিয়ে বা বাড়িয়ে নিয়ে নেবেন। আমি এখানে আপনাদের দেখানোর জন্য 2 থেকে 3 চামচের মতো এই নারিকেল তেল নিয়ে নিচ্ছি। এরপরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল নিতে হবে। ভিটামিন ই ক্যাপসুল আমাদের চুলের জন্য খুবই উপকারী। আমাদের চুলের গোড়া মজবুত করার জন্য এই ভিটামিন ই ক্যাপসুলের তুলনা নেই। তো বন্ধু, এখানে আপনি 2 থেকে 3 চামচের মধ্যে আপনি একটি ভিটামিন ই ক্যাপসুল পুরোটাই নিয়ে নেবেন।
এই ভিটামিন ই ক্যাপসুলের পুরো রসটুকুই যেন এর ভেতরে চলে যায়। এবার আপনাকে যেটি করতে হবে, এই নারিকেল তেল এবং ভিটামিন ই ক্যাপসুল খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর জন্য আপনি চামচ অথবা হাতের নখের সাহায্য নিতে পারেন। এটি এভাবে মিশিয়ে নেওয়ার পরে যেখানে যেখানে আপনি এই রসুনের কোয়াগুলো লাগিয়ে রেখেছিলেন ঠিক সেখানেই এই দুটি উপাদান বা এই দুটি তেল খুবই ভালোভাবে মাসাজ করতে থাকবেন। বন্ধু, এটি কিন্তু রসুনের কোয়া লাগিয়ে রাখার 1 ঘন্টা পরে করতে হবে। অর্থাৎ এটি আপনি রসুনের কোয়া এভাবে মাসাজ করার পরে 1 ঘন্টা ওয়েট করবেন। এটি যখন শুকিয়ে যাবে তখন এই তেলটি দিয়ে আপনি সারা রাত রেখে দিবেন। এটি সারা রাত রেখে দেওয়ার পরে সকালবেলা যে কোনো হার্বাল শ্যাম্পু দিয়ে আপনার চুলটি ধুয়ে ফেলবেন। বন্ধু, এভাবে আপনি সপ্তাহে 2 বার এবং টানা 2 থেকে 3 মাস যদি ব্যবহার করতে পারেন তাহলে আমি 100% শিওর দিচ্ছি যে আপনার চুল আগের থেকে অনেক বেশি ঘন, কালো এবং লম্বা হয়ে যাবে। এটি 100% ন্যাচারাল উপায়। তো এখানে আপনার কোনো ভয় করতে হবে না, আপনি নির্ভয়ে এটি ব্যবহার করুন এবং এটি ব্যবহারের ফলে অবশ্যই আপনার চুল ঘন, কালো এবং লম্বা হয়ে যাবে। এটি আমাদের পূর্বপুরুষেরা অর্থাৎ আমাদের দাদিরা কিন্তু এটি ব্যবহার করতো। তো বন্ধু, এটি আপনি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।